Hi friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। BD Land Measurement and Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনারা যারা এই মুহূর্তে আমাদের টিউটোরিয়ালগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য লিপসের কাজ জানাটা খুবই দরকার। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা অটোলিপসের মাধ্যমে 2022-এ এক ক্লিকেই একটা জমির মেজারমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। প্রথমেই আমরা অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। বন্ধুরা, আমরা এখন একটি মৌজা নকশা ইনসার্ট করব। এই যে বন্ধুরা, আমরা একটি মৌজা নকশা ইনসার্ট করলাম। এই যে দেখেন, এটা জেলা বাকেরগঞ্জ, বর্তমান পিরোজপুর, থানার নাম পিরোজপুর, শিকদার মল্লিক গণকপাড়া।
টেলিফোন তাহলে কিছু লাগে ভাইয়া? জিপি রিচার্জ কার্ড আছে আপনার কাছে?
তো বন্ধুরা, আমরা এখান থেকে কয়েকটি প্লট আগে পলিলাইন করি। আমরা কিবোর্ডে লিখি PL।
বন্ধুরা এই যে দেখেন আমরা চারটি প্লট পলিলাইন করেছি। আমরা তাহলে এটা 182, 680, 676, 77, আচ্ছা 676 থেকে আমরা সিরিয়াল দেবো, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমরা কিবোর্ডে লিখবো AP enter দেওয়ার পর আমরা এই যে দেখেন এরিয়া লেভেল B1 to 9 এটা লোড করব, লোড সাকসেসফুলি। এবার আমরা কিবোর্ডে লিখবো AT, এটি লেখার পর এন্টার করব। এবার এখানে নাম্বার দিব কত, 100 676, 676। আমরা এবার এন্টার করব। করার পর আমরা এখানে একটা টেবিল রাখবো, এখানে এই দেখেন একটা টেবিল এসে পড়ছে। এবার আমরা প্রথমেই এটার উপরে ক্লিক করব, 676, 676, 77, 78, 79। এই দেখেন বন্ধুরা, এই যে 676 এত স্কোয়ার ইঞ্চি। আমরা একটা পরিমাপ করে দেখি, এটা যেহেতু 76, এই যে 676, ঠিক আছে। তাহলে এটা আমরা এখন পরিমাপ করে দেখব। তাহলে আমরা এটাকে বক্স করে নিই, BO enter. বন্ধুরা আমরা এই দেখেন বন্ধুরা 18 28 97 92, 18 28, এই দেখেন 18 28 92 7, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে এটা আমরা এখন কপি করে বাইরে নিয়ে যাই। কপি আমরা এখানে পেস্ট করব, পেস্ট। এই যে বন্ধুরা দেখেন আমরা 677 নম্বর প্লটটা একটু পরিমাপ করে দেখি। এটা আমরা আগে বক্স করি, BO ওকে ওকে। আমরা এবার এটা একটু পরিমাপ করে দেখি, LI enter. এই দেখেন কত, এত স্কোয়ার ইঞ্চি। আমরা এটা কপি করে নিয়ে এটা পাশে বসাই, এই 77 পেস্ট।
26 14, এই যে 26 14 87 4, এই যে 87 4, 26 14 87 4। দেখছেন বন্ধুরা? বন্ধুরা, আশা করি আমাদের টিউটোরিয়ালটা বুঝতে পারছেন কিভাবে আপনারা অটোলিপসের মাধ্যমে অল্প সময়ে এক ক্লিকের মধ্যেই আমরা অনেকগুলি জমি মেজারমেন্ট করতে পারি। তো বন্ধুরা, যদি এই অটোলিপসের সফটওয়্যার কারো লাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন। অল্প কিছু খরচের বিনিময়ে আমরা আপনাদের পৌঁছে দেব এবং সাথে কিভাবে সেটা কাজ করবেন ভিডিও সহ পাবেন। তো বন্ধুরা, যাই হোক, আজ আর কথা নয়, পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।